নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি দেখে অবাক, সেখানকার যুবকরা ইনিশিয়েটিভ নিয়েছে যে হাজার হাজার ছেলেমেয়েরা ভর্তি পরীক্ষা দিতে আসবে, এদেরকে আমরা ফ্রিতে খাওয়াবো, ফ্রিতে থাকতে দেব। নোয়াখালীলা করে গালি দিয়েন না, আগে আগমতো করে দেখান। অসাধারণ কাজ করেছে, গোটা বিশ্ব দেখেছে, ঠিক কি না?
নোয়াখালীর লোককে আমি বেশি পছন্দ করি, তারা যা বলে সরাসরি বলে ফেলে, ঠিক কিনা? আর এখন তো হালকা হয়ে গেছে, আগে ছোটখাটো মৌলবী নোয়াখালী ওয়াজ করতে যাইত না, ভুলেও না। কারণ আমাদের বংশের মুরব্বী যার হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে, কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ সবচেয়ে বেশি খেদমত করছেন নোয়াখালীতে। এই জন্য নোয়াখালী ঘরে ঘরে আলেম ছিল, ওই ধান্দাবাজ মৌলবীদের ভাত ছিল না আগে।
নোয়াখালীর মানুষ, আমি নোয়াখালীতে দুই চার জায়গায় আসছিলাম। আসলে আপনাদের এখানে ওয়াজ করতে আমার লজ্জা লাগে, বিশ্বাস করেন। বলবো কেন বলবো, রাগ হবেন না তো? নোয়াখালীতে ওয়াজ করতে লজ্জা লাগে, কেননা ছোটবেলায় সারা বাংলাদেশের যতটুকুই ঘুরছি, ছোটবেলা আমরাও নোয়াখালীলা মুন্সির কাছে পড়ছি। সারা বাংলাদেশে ছড়ায়া ছিটায়া নামাজ, রোজা, হজ, জাকাত, মোটা মোটা বিদ্যা সারা বাংলাদেশের গ্রাম গঞ্জে নোয়াখাইলা মুন্সিরা দিত।
নোয়াখালীর ভাষা হলো রাজকীয় ভাষা, এটাকে বলা হয় রয়্যাল রয়্যাল ডিস্ট্রিক্ট। কারা কয়? চিটাঙ্গেরা কয়। আমি বললাম রয়্যাল কেন? কয় আরা দিদি কই তি তাই নোয়াখালীর দি কেবলা দি ফেলাই দেয়।
নোয়াখালীতে আসলে আমি একটা মজা পাই, আয়াত যত বেশি বলতে পারি আমার মনে তত তৃপ্তি আসে, কারণ নোয়াখালীর ঘরে ঘরে আল্লাহ তাআলা আলেম দিয়ে দিয়েছেন। নোয়াখালীর আলেম গোটা দুনিয়া জুড়ে আছে না নাই? হ্যাঁ, উনি কে? নোয়াখালীর আলেম, তার দামই আলাদা, মানে নোয়াখালী প্রোডাক্ট। বলি আলহামদুলিল্লাহ, গোটা দুনিয়া জুড়ে নোয়াখালী ছাড়া উপায় নাই। বলি আলহামদুলিল্লাহ। এই এলাকায় আসলে আমি একটু মজা পাই। গোটা দেশে যদি যতটুকু না পর্দার পরিবেশ নষ্ট হয়েছে, যতটুকু পর্দার পরিবেশ একটু ঠিক আছে, নোয়াখালীতে একটু টের পাওয়া যায়। আলহামদুলিল্লাহ।
নোয়াখালী ভাইরা, লক্ষ্মীপুরের ভাইরা, আপনাদের এই বৃহত্তর নোয়াখালীকে অনেক বড় বড় জাদ্রেল আলেম জন্মগ্রহণ করেছে, যেরকম ঠিক কিনা? কাজী ইব্রাহিম সাহেবের মতন ব্যক্তি এই এই জমিনে জন্মিয়েছে, যার প্রত্যেকটি লাইন থেকে হাদিস বের হয়। এই জমিনে আমাদের তারিক মনোয়ার ভাইয়ের জন্ম, এই জমিনে ডক্টর লুৎফুর রহমান সাহেবের জন্ম, এই জমিনে আনোয়ার হোসেন তাহের জাবির আল মাদানের জন্ম। চিল্লায় বলেন ঠিক কিনা? বড় বড় আলেম জন্মেছে। আপনারা এই কথাগুলি ওই আলেমদের মুখ।